2 ইঞ্চি বাই 2 ইঞ্চি আপনার পেট্রোলও চলবে। এটা হচ্ছে মোবিল চেম্বার। ঘন্টায় আপনার পানি দেবে 70,000 লিটার। সাইড দিয়ে আপনার খোদাই লেখা আছে জাপান লাগে, বাট মাল হচ্ছে চায়নার। 2 ইঞ্চি যারা সেফটি ট্যাঙ্কি ব্যবহার করে, এটা গ্যাপ পানি বেশি ভাই।
প্রচুর গ্যাপ আর কি। হ্যাঁ,
3 ইঞ্চি 4 ইঞ্চি পর্যন্ত সাইজ আছে এবং এটা আপনার ডিজেল এবং পেট্রোল দুটোটাই আছে। 4 গোড়া 4 ইঞ্চি রেট রাখবো আপনার বর্তমান বাজারে। 2 ইঞ্চির সাথে 250 গ্রামের মোবিল আমি একটা ফ্রি করে দেবো বর্তমান। জালের সিস্টেম এটা ভাই খুবই হেভি এবং খুবই ভালো ব্র্যান্ডের। এটা 3 গোড়া 3 ইঞ্চি আছে, 2 গোড়া 3 ইঞ্চি আছে।
কিছু টাকা অ্যাডভান্স দিলে বাকি টাকা মাল হাতে পেয়ে দিতে পারবেন।
জি জি
তো কন্ডিশনের সুবিধাটা কিন্তু নাজমুল এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। তো ঠিক,
জি, সারা বাংলাদেশে ভাই 2 ইঞ্চি 3 ইঞ্চি যা দেখালাম, এইটার ভিতরে সবথেকে কোয়ালিটিটা আলাদা।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু পেট্রোল পাম্পের কালেকশন দেখাবো, পাশাপাশি মাঠ পাম্পের কিছু কালেকশন দেখাবো। তো এগুলো কিন্তু চাইলে আপনারা দোকানে এসেও নিতে পারবেন, এছাড়া অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে কিন্তু বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের সাথে আছে নাজমুল ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো নাজমুল ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে গিয়ে NAZMUL ENTERPRISE, 192 নবাবপুর রোড, নবাবপুর টাওয়ারের আগে গুলিস্তান দিয়ে আসলে ঠিক 5 মিনিট হাঁটলে নবাবপুর টাওয়ারের আগেই নাজমুল এন্টারপ্রাইজ পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা চাইলে ভিডিও কল দিয়েও দেখতে পারবেন অথবা ফোন দিয়ে কিন্তু আপনারা জানতে পারবেন কিভাবে আসতে হবে। তো আমরা এখন কিছু কালেকশন দেখাচ্ছি। তো নাজমুল ভাই, আমাদেরকে সর্বপ্রথম পেট্রোল পাম্প দেখাবেন। দেখাবেন?
সর্বপ্রথম আপনার দেখায় আপনার 2 ইঞ্চি পেট্রোল পাম্প। এটা ভাই 2 ইঞ্চি দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা, 2 ইঞ্চি দিয়ে শুরু করি আর কি।
এটা হচ্ছে কি আপনার ইয়ামাহা ব্র্যান্ড, ঠিক আছে ভাই।
হ্যাঁ, হুম হুম
আপনার ইঞ্জিন মডেল সম্পূর্ণ দেওয়া আছে, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি। আপনার পেট্রোলও চলবে। এটা হচ্ছে মোবিল চেম্বার, এটা হচ্ছে পেট্রোল, মাত্র ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা।
হুম, 2 ইঞ্চি মাত্র ৯,৫০০ টাকা।
জি,
আর এই পাশে কিন্তু একটা 2 ইঞ্চির কালেকশন আছে, আমরা যদি ডেলিভারিটা দেখিয়ে দিই দর্শক আপনাদেরকে, দেখুন এই যে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি ডেলিভারি, এটার প্রাইস কত?
2 ইঞ্চি।
এটা
এটাও ইয়ামাহা ব্র্যান্ডের ভাই। এটা হচ্ছে কমলা কালার, এটা হচ্ছে কি আপনার লাল আর কি রেড কালার।
ও মানে একই দামের, একই দামের।
জি একই দামই রাখবো, আলাদা করে কোনো রাখবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর হচ্ছে গিয়ে এটার সাথে নাজমুল ভাই 2 ইঞ্চির সাথে 250 গ্রামের মোবিল আমি একটা ফ্রি করে দেবো বর্তমানে।
আচ্ছা, এগুলো ইঞ্জিনে কত গ্রাম দিতে হয় মোবিল?
আপনার ইঞ্জিনে আপনার মোবিল 200 গ্রাম করে দিতে হয়, হ্যাঁ ইনশাল্লাহ।
200 গ্রাম মোবিল দিলেই হয়। আচ্ছা, এরপরে যেটা আছে এটা কি 3 ইঞ্চি এটা?
এইটা ভাই 3 ইঞ্চি। এইটা হচ্ছে কি আপনার হোন্ডা ব্র্যান্ডের, খোদাই করে লেখা আছে হোন্ডা, এই যে উপরে আপনার খোদাই করে ভাবে লেখা আছে আপনার জাপান কোয়ালিটি লেখা আছে, এবং জাপান সবই ভাই চায়না ব্র্যান্ড, কোনো জাপান না যে জাপান যে বলবে মিথ্যা কথা বলবে, সবই চায়না থেকে আসে।
আচ্ছা, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা অরিজিনালি কোনো জাপান না, মিথ্যা কথা বলে কোনো ব্যবসা করবো না।
হুম হুম,
তো এটা রেট রাখতেছে নাজমুল ভাই মাত্র 10,500 টাকা রাখতেছে হোলসেল প্রাইস, 10,500 টাকা।
এটা হচ্ছে মাত্র 10,500 টাকা।
জি।
তো দর্শক আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে কিন্তু বিস্তারিত জেনে নিতে পারবেন। আর এরপরে যেটা আছে, হ্যাঁ এরপরে,
এরপরে আপনার হোন্ডা আরেকটা আপনার হোন্ডা ব্র্যান্ডার, এটা আপনার এটাতে আপনার খোদাই উপরেতে নাই, এটা আবার আপনার বডিতে আছে, আপনার ইঞ্জিনের ভিতরে খোদাই লেখা আছে হোন্ডা, এবং সাইড দিয়েও আপনার খোদাই লেখা আছে জাপান লাগে, বাট মাল হচ্ছে চায়নার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটাও আপনার 10,500 টাকা রাখবো।
এটা হচ্ছে 10,500 টাকা।
জি, এটার ভিতরে আপনার 1.5 ইঞ্চি আছে, 1 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি রাখবো মাত্র আপনার ৮,০০০ টাকা রাখবো।
দেখতে পাচ্ছেন এই যে এখানে কিছু কালেকশন আছে। তো এরপরে কিন্তু আরো একটা মডেল আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর, কালারটা একটু ভিন্ন।
জি, এটার ভিতরে এই যে যা যেগুলো দেখালাম 2 ইঞ্চি 3 ইঞ্চি যা দেখালাম, এইটার ভিতরে সবথেকে কোয়ালিটিটা আলাদা, এটা হেভি কোয়ালিটি।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, মানে একটু ভালো কোয়ালিটির আর কি, যারা ভালো নিতে চায়।
জি, মালের যারা পেট্রোল পাম্পের ভিতরে যাগুলো আছে সেগুলো হচ্ছে সবথেকে ভালো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এইটা আপনার রাখবো 3 ইঞ্চি রাখবো হচ্ছে ১১,৫০০, আর 2 ইঞ্চি রাখবো হচ্ছে আপনার ১০,৫০০ টাকা।
হ্যাঁ,
এটা 2 বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি আছে, আর পার্স স্পার্স এটা গ্যারান্টি আছে আপনার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো আমরা একটু ঘুরে দেখাবো ভাই, একটু ঘুরে দেখানো আমাদের।
জি ভাই, এটা আমি একটু ঘুরে দেখাই।
হ্যাঁ দর্শক, এটা হচ্ছে 2 ইঞ্চি ডেলিভারি, দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন আপনার
এটা আপনার কয়টা সাইজ আছে এটা আপনার কাছে?
এইটার সাইজ আছে আপনার 2 ইঞ্চি থেকে শুরু করে 3 ইঞ্চি 4 ইঞ্চি পর্যন্ত সাইজ আছে, এবং এটা আপনার ডিজেল এবং পেট্রোল দুটোটাই আছে।
হ্যাঁ, আচ্ছা, ডিজেল পেট্রোল দুটোই আছে।
জি, 2 ইঞ্চি 3 ইঞ্চি 4 ইঞ্চি পেট্রোল।
হ্যাঁ, এগুলা প্রাইসটা কিরকম রাখতেছেন?
এটা আপনার যে ডিজেলটা ভাই সব মানে জায়গা শর্ত সবগুলো দেখাইতে পারতেছি না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ডিজেল চাইলে নিতে পারবে আর কি।
জি জি, আপনার ডিজেল যে পেট্রোল 2 ইঞ্চি রাখবো হচ্ছে ১০,৫০০, আর 3 ইঞ্চি রাখবো ১১,৫০০ টাকা।
হ্যাঁ, আচ্ছা, পেট্রোল, হ্যাঁ, হুম,
বাট এটা 2 বছর আপনার ওয়ারেন্টি এবং পার্টস সহ গ্যারেন্টি দিয়ে দিচ্ছি আমি। 3 ইঞ্চি আর যে ডিজেলগুলো লাগবে এই ডিজেলগুলো আমাদের কাছে আছে, কানেকশনগুলো জায়গার অভাবে পরবর্তী ভিডিওতে তুলে ধরবো ওগুলো।
আচ্ছা, ঠিক আছে,
এরপরে আপনার কিছু মাঠ পাম্পের কালেকশন দেখেন নাজমুল ভাই। এখন যেহেতু বর্ষার সিজন, ঢাকার ভিতরে যারা নেবেন তাদেরকে আমি একটু অনেকটাই ছাড় দেবো, কারণ এই বর্তমানে বর্ষা মৌসুমে অনেকের বাড়ি আপনার আন্ডার যে পার্কিংগুলো থাকে অনেকে গুলোর ভিতরে পানি বৃষ্টিতে ভরে যাচ্ছে, সে অনুযায়ী একটা তাদেরকে বিশাল একটা ছাড় দেবো এবার।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তো প্রথমত আমি আপনাকে দেখে একটা হাফ গোড়া থেকে শুরু করি, জালের সিস্টেম।
হুম
এটা ভাই খুবই হেভি এবং খুবই ভালো ব্র্যান্ডের, ঠিক আছে। এটা হচ্ছে আপনার রিভার ফ্লো হাফ গোড়া, এটা রাখবো হচ্ছে আপনার মাত্র ৪৭00 রাখবো। অটো আছে সাথে, এটা 2 বছরের আমি ওয়ারেন্টি দিয়ে দেবো। জালি আছে, জালি খুলেও ব্যবহার করতে পারবে এটা। এরপরে দেখে আরেকটা আপনার হচ্ছে গা 1.5 গোড়া 2 ইঞ্চি, এইটাও আপনার মনে করেন রাখবো হচ্ছে গা ৬,৫০০ টাকা, এক গোড়া রাখবো ৫,৫০০ টাকা, হোলসেল প্রাইসে বলতেছি।
হুম
আর এরপরে আছে 2 ইঞ্চি, যারা সেফটি ট্যাঙ্কি ব্যবহার করে বা কেউ অনেকজনে ভাড়া নিতে চায়, ভাড়া দেয়, এটা হচ্ছে গ্যাপ ভাই, আমি আপনাকে ধরে দেখাই।
হুম হুম
এই যে দেখেন জিনিসটা গ্যাপ, এটা গ্যাপ পানি বেশি ভাই, এটা আপনার যদি ময়লা থাকে এই ময়লা সব টেনে বের করে দেয়।
হুম, মানে প্রচুর গ্যাপ আর কি। হ্যাঁ, হুম, এরপর
এরপরে ভাই আরেকটা দেখে আপনার 2 ইঞ্চি, এটা হচ্ছে নৌকাতলা বলে ভাই, নৌকাতলা বি বডি।
হুম হুম,
এটা দেখেন হুন্ডাই ব্র্যান্ড আছে, 2 গোড়ার দাম রাখবো মাত্র হচ্ছে গা ৯,৫০০ টাকা রাখবো এটা।
৯৫০০ টাকা। হ্যাঁ,
আর এইটা যে দেখাইছি এটা রাখবো আপনার এক গোড়া ৮,৫০০ টাকা রাখবো।
হুম হুম,
আর এটা 2 গোড়া নিলে রাখবো ৯,৫০০ টাকা। 3 ইঞ্চি আছে আপনার, এই যে আপনার দেখে 3 ইঞ্চি, এটার আপনার কেউ কাটার বলা হয়, কেউ অনেককে খাটার বলা হয়, এটা কাদা টাদা যা আছে পানি ফিশারির জন্য সব বের করে নেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম
3 ইঞ্চি এটা 3 গোড়া 3 ইঞ্চি আছে, 2 গোড়া 3 ইঞ্চি আছে। এটা 2 গোড়া 3 ইঞ্চি যেটা, এটা রাখবো হচ্ছে আপনার ৯,৫০০ টাকা। আর যেটা 3 গোড়া 3 ইঞ্চি ১০,৫০০ টাকা রাখবো।
হুম, এরপর
এরপর আরেকটা আছে আপনার 4 ইঞ্চি ভাই, এই যে এটা দেখে, এটা খুবই হেভি ভাই, এটা 4 ইঞ্চি মুখ, এই যে ম্যাটাডোর কিং লেখা আছে আপনার 4 গোড়া, 4 গোড়া 4 ইঞ্চি রেট রাখবো আপনার বর্তমান বাজারে 13,500 টাকা, এবং বর্ষাকালের আগে ডিসকাউন্ট দিতেছে 1000, 12,500 টাকা রাখবো এটা।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম
আরেকটা আছে আপনার এই যে একটা হলুদ কালারে, এই মালটা ভাই বহুত পানি দেয়, ঘন্টায় আপনার 65,000 লিটার ঘন্টা এটা।
হুম 66 লিটার। আচ্ছা
তো এটা হচ্ছে কি আপনার জালি সিস্টেম, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি, এটা আবার 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি আছে। এই যে কানেকশনটা আপনার দেখে 4 ইঞ্চি, এটা হলুদ, এটা যে ঘন্টায় আপনার পানি দেবে 70,000 লিটার, এটা ওইটা 65,000 লিটার 3 ইঞ্চি, এটা দেবে আপনার 70,000 লিটার।
হুম হুম আচ্ছা আচ্ছা, 4 ইঞ্চি ডেলিভারি বড় ছোট আছে আর কি। হুম হুম
তো এরপর আরেকটা আছে আপনার 3 ইঞ্চি আপনার দেখাই, যেটা এটা রাখবো আপনার 3 গোড়া 3 ইঞ্চি, যেটা এটা রাখবো আপনার 10,500 টাকা রাখবো। আর এটা যদি আপনার 4 গোড়া 4 ইঞ্চি নেয় তাহলে এই কালারটা আপনার 12,500 টাকা রাখবো। এরপর আছে নাজমুল ভাই এই যে আরেকটা আপনার 3 ইঞ্চি দেখে, এটাও নৌকা বডি বলা হয়, এটারও পানি বেশি। এটা হচ্ছে আপনার 3 গোড়া 3 ইঞ্চি, 2 গোড়া 3 ইঞ্চি আছে। 2 গোড়া 3 ইঞ্চি রাখবো 9,000 টাকা এটা। আর 3 গোড়া যদি 3 ইঞ্চি নেয় তাহলে এটা রাখবো হচ্ছে 10,000 টাকা। এরপর আরেকটা দেখে পাইওনিয়ার ব্র্যান্ড, এই যে ইটালি লেখা আছে পাইওনিয়ার ব্র্যান্ড, আপনার হচ্ছে গা 1.5 গোড়া, এটা রাখবো আপনার 10,500 টাকা রাখবো।
কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা বলে দিবেন।
নাজমুল ভাই কুরিয়ার কন্ডিশনার সিস্টেমটা হচ্ছে গা, এখন তো বর্তমানে অনেকে আমাদেরকে কল দেয়, মানে টাকা নিয়ে বাটপারি করে।
হ্যাঁ হ্যাঁ
তো দেখেছে সবারই একটা নিউজ দিই যে আপনার রেট কম হলে যে আপনারা যে জিনিস পেয়ে যাবেন হাতে, এটা কোনো কথা না। আগে আপনার দামটা দেখবেন, আবার প্রতিষ্ঠান দেখবেন আছে কি না, এসব দেখে তারপর আপনার বায়না অ্যাডভান্স করবেন। আমাদেরকে মাল অনুযায়ী আমরা দেখছি 1000 বা 1500 2000 টাকা অ্যাডভান্স নেই আমরা।
হুম
কথা বুঝতে পারছেন ভাই?
কিছু টাকা অ্যাডভান্স দিলে বাকি টাকা মাল হাতে পেয়ে দিতে পারবেন।
জি জি
তো কন্ডিশনের সুবিধাটা কিন্তু NAZMUL ENTERPRISE থেকে নিতে পারবেন। তো ঠিক, আচ্ছা ভাই, ঠিকানাটা আবার বলে দিবেন আমাদেরকে।
জি, সারা বাংলাদেশে ভাই কুরিয়ার করা যায়। আমাদের ঠিকানা হচ্ছে গিয়ে 192 নবাবপুর রোড, ঢাকা, নবাবপুর টাওয়ারের আগে গুলিস্তানের ঠিক 5 মিনিট হাঁটলে হাতের বাম পাশে রূপা হোটেলের নিচতলায় লেখা আছে ভাই ডিটেলস।
হ্যাঁ,
এখানে যে করে বললে রূপা হোটেল, যে করে বললে দেখা দেবে। 192 NAZMUL ENTERPRISE, আসলে গলির ভিতরে পেয়ে যাবেন।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।